একটি হাত লাইট তৈরি। এই হাত লাইট তৈরি করার জন্য একটি বডি, একটি ব্যাটারি, তিনটি বাল্ব, একটি ইন্ডিকেটর বাল্ব, একটি রেজিস্ট্যান্স, একটি ডায়োড, একটি চার্জিং সকেট আর একটি সুইচ আর সামান্য কিছু তার। এই হলে একটি হাত লাইট তৈরি করা সম্ভব। তো হাত লাইটটি আমি আজকে তৈরি করতেছি, আপনারা দেখতে থাকুন কিভাবে হাত লাইট তৈরি করতে হয়। এ টু জেড আপনাদের দেখানোর চেষ্টা করব, যে আমি যেভাবে তৈরি করতেছি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। তিনটি বাল্ব সেট করে নিলাম। তিনটি বাল্ব সেট করে নেওয়ার পর ব্যাটারির সংযোগ দেবো। এখন ব্যাটারিতে তার লাগানো দরকার। ব্যাটারিতে তার লাগানোর জন্য প্রথমে নেগেটিভ পজিটিভ নির্ধারণ করেই তার লাগাতে হবে। নেগেটিভ তার লাগানো হলো, এখন পজিটিভ তার লাগাবো। এরপর ব্যাটারিটা এখানে সুন্দরভাবে সেট করে দেবো। দেওয়ার পর বাল্বের যে নেগেটিভ তিনটা লাইন আছে, এই তিন লাইন একত্রিত করে দেবো। তিন লাইন একত্রিত করে দেওয়ার পর এখানে আটা দিয়ে আটকে দেবো ব্যাটারিটা, যাতে ব্যাটারিটা নড়াচড়া না করে। আটা দিয়ে আটকে দিচ্ছি। এটা হচ্ছে চায়না আটা বলে থাকি আমরা, তো কে কী আটা বলে থাকে জানি না। এখন ব্যাটারিটা নড়াচড়া করবে না। তারপর সুইচ, সুইচ সেট করার জন্য এখানে জায়গাটা একটু বড় করতে হচ্ছে, কারণ সুইচটি বড় আর এখানে ছিদ্রটা ছোটো থাকে, তাই ছিদ্রটা একটু বড় করে নিলাম। বড় করে নিয়ে সুইচটা সেট করে দিলাম। সুইচটা সুন্দরভাবে তাড়াতাড়ি সেট করে দিতে হবে, যাতে সুইচটা নড়াচড়া না করে বা উঠে না যায়। কারণ একটা জিনিস ব্যবহার করা যদি উপযোগী না হয় তাহলে ব্যবহার করে শান্তি পাওয়া যায় না। সুইচের মাথাটা বড় আছে, তাই কেটে দিয়ে একটু ছোটো করে দেবো, কারণ বড় থাকলে নাড়াচাড় করে একটু সমস্যা, আর ছোটো যদি থাকে তাহলে আঙ্গুলের ইশারায় সুইচটা খুব সুন্দরভাবে কাজ করবে। ছোটো করে দিলাম, আমার সুইচের কাজ শেষ। এখন যে ইন্ডিকেটর বাল্ব আছে, ইন্ডিকেটর বাল্বটা সংযোগ দিতে হবে। যখন আমি চার্জ দেবো তখন যেন এই বাল্বটি জ্বলে, সেই অনুযায়ী কিন্তু এখানে সেট করতে হবে। আমি সরাসরি এখানে সুইচে সেট করে দিলাম এই রেজিস্ট্যান্স আর যে ডায়োড সুইচে সেট করার দেওয়ার পর এখানে যে পজিটিভ লাইন আছে, পজিটিভ লাইনটা ইন্ডিকেটরে যে পজিটিভ লাইন, পজিটিভ লাইনে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নেগেটিভ যে লাইন আছে, নেগেটিভ লাইনটা নিয়ে আসে রেজিস্ট্যান্সের সঙ্গে দিয়ে দিলাম। রেজিস্ট্যান্সের সঙ্গে দেওয়ার পর এখন ওই সকেট যেটাতে চার্জ দেওয়া হবে সেটা সেট করে দেবো এখন। তো সকেটের এখানেও উল্টাপাল্টা আছে, যেহেতু মোবাইল চার্জার দিয়ে চার্জ দিতে হয় সেহেতু উল্টাপাল্টাটা নির্ধারণ করে দিতে হবে। এখানে উল্টাপাল্টাটা যদি হয়ে যায় তাহলে এখানে ব্যাটারিতে চার্জ ঢুকবে না, কারণ এখানে পজিটিভ আর নেগেটিভ থাকে, ব্যাটারিতেও পজিটিভ আর নেগেটিভ থাকে। এই কারণে তারটা ঠিকঠাক মতন সিধাভাবে লাগাতে হবে। আমার এখানে লাগানো হয়ে গেল। এখন এখান থেকে এখান থেকে যে পজিটিভ লাইন আছে, এই পজিটিভ লাইনটা মানে সকেটের পজিটিভ লাইনটা সরাসরি যায় যে ডায়োড আছে, ডায়োডের পজিটিভ হচ্ছে নেগেটিভ লাইনে যুক্ত হবে, আর নেগেটিভ লাইন দিয়ে ডায়োডের পজিটিভ লাইন যুক্ত হবে ব্যাটারিতে। আর নেগেটিভ যে লাইনটা থাকে সেই লাইনটা সরাসরি নেগেটিভ বাল্বের ঠ্যাঙ্গে যায় যুক্ত হবে। তাহলে কিন্তু চার্জিং সিস্টেমটা লাগানো কমপ্লিট হয়ে যাবে। চার্জিং লাগানোর আজ আমার এখানে কিন্তু আলো চলতেছে, মানে আমার লাগানো কমপ্লিট। এখন এই বডিটা সেট করতে হবে। সকেটটা দেখি ঠিক আছে কিনা। এই যে ইন্ডিকেটর বাল্ব জ্বলতেছে আমার, মানে বারবার চেক করতে হয় একটা জিনিস ঠিক করার সময়, কারণ অনেক সময় ভুল হতে পারে, সবসময় তো আর পারফেক্ট কাজ হয় না, এর জন্য বারবার চেক করে দেখতে হয় কাজটি পারফেক্ট হলো কিনা। কাজটি মোটামুটি পারফেক্ট হয়ে গেছে। এখন বডিটা সেট করতে হবে। বডিটা যেহেতু প্লাস্টিক, সেহেতু এখানে যদি আটা দেওয়া হয় তাহলে সুন্দরভাবে সেট হয়ে যায়, এখানে অন্য কিছু করতে হয় না। আর আটা দিলে বোঝাও যায় না, খুব সুন্দরভাবে পারফেক্ট লাইট হয়ে যায়, দেখতেও ভালো লাগে। আর ছোটো লাইট হিসাবে মানে চালায় শান্তি পাওয়া যায়।
আর যেহেতু মোবাইলের হচ্ছে ব্যাটারি দিয়ে তৈরি করা, সেহেতু এখানে চার্জিং ক্ষমতাটা বেশি। একদিন যদি চার্জ দেওয়া হয়, এটা আনুমানিক এক সপ্তাহ পর্যন্ত আর চার্জ দিতে হবে না। যদি কিনা লাইট হয়, কিনা লাইটগুলো প্রায় প্রতিদিনই চার্জ দিতে হয়, কিন্তু এই হাতে তৈরি হচ্ছে লাইট, একদিন চার্জ দিলে এক সপ্তাহ খুব ভালোভাবে চলবে।